বাংলাদেশে বহুল আলোচিত একটি প্রতারকের নাম হল মিল্টন সমাদ্দার। কি অপরাধ নেই সে করে নেই। মানুষের কিডনি বের করা থেকে, কিডনি বিক্রি করা থেকে শুরু করে দরিদ্র অসহায় মানুষের সাথে সে চরম ধরনের প্রতারণা করেছে। এখন যেটি বেরিয়েছে, 6 মাস ধরে নিখোঁজ যুবককে পাওয়া গেল মিল্টন সমাদ্দারের আশ্রমে, পেটে কাটা দাগ, পেটে কাটা দাগ। আপনারা দেখেন প্রতারণা কাকে বলে। ছদ্মবেশে এই লোকটি দেখতে কিন্তু বিন্দুমাত্র একজন আশ্রম উপযোগী অথবা আশ্রয় কেন্দ্রের প্রতিষ্ঠাতা মনে হয় না, দেখতেই একজন প্রতারক মনে হয়। যাই হোক, মানুষ অ্যাকসেপ্ট করে নিয়েছে। প্রত্যেক মানুষের মধ্যে যদি ভালো কাজ থাকে, কেউ যদি ভালো কাজ করে থাকে, সেটি তার চেহারায় ফুটে ওঠে। কিন্তু মিল্টন সমাদ্দারের আচার আচরণ, কথা বার্তা, চাল চলন কোনো কিছুতেই তাকে একটি আশ্রয় কেন্দ্রের প্রতিষ্ঠাতা মনে হয়নি, মানবসেবী মনে হয়নি, মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর মতো মানুষ তাকে মনে হয়নি। তাকে দেখলেই একজন প্রতারক মনে হয়। কিন্তু আমরা বিশ্বাস করেছি যে তার পক্ষেও মানুষের সেবা করা, মানবতার ফেরিওয়ালা হওয়া সম্ভব যে কারো পক্ষে। কিন্তু তার আচার আচরণ, চাল চলন কোনো কিছুতেই সেটির প্রকাশ পায়নি, কোনো কিছুতেই সেই আশ্রমের প্রতিষ্ঠাতা এটি প্রকাশ পায়নি। কিন্তু এই প্রতারক দীর্ঘ 2012 সাল থেকে সাধারণ মানুষের সাথে প্রতারণা তো করেছেই, তাদেরকে নির্যাতন করেছে, তাদের কিডনি বিক্রি করেছে, তাদেরকে শিশুদেরকে পাচার করেছে, নানা অপরাধ সে করেছে। তার পাশাপাশি বিশ্বাসী মানুষদের সাথে সে প্রতারণা করেছে, তাদেরকে ধোকা দিয়েছে। সারা পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে মানুষ তাকে ডোনেট করেছে, মানুষ তাকে সহযোগিতা করেছে। কিন্তু এই সহযোগিতাকে সে প্রতারণার মাধ্যমে তার নিজের কাজে ব্যবহার করেছে এবং অসহায় সাধারণ মানুষদেরকে কষ্টে, ফুটপাতে যে কষ্টটা পেত তার চেয়ে অধিক কষ্ট পেয়েছে তার আশ্রমে। ফুটপাতে যে ব্যক্তি তার স্বাধীনভাবে মারা যেত, সেই ব্যক্তি স্বাধীনভাবে মৃত্যুবরণ করতে পারেনি তার আশ্রমে। যার স্বাভাবিক মৃত্যু প্রত্যাশা ছিল, তার স্বাভাবিক মৃত্যু আশ্রমে হয়নি। সেই চাইতো যে যে কোনো সময় তার আশ্রমে আসলে যেন মারা যায়, সেটাকে পুঁজি করত, এটাকে মানুষকে দেখানো হতো, আমার এখানে বহু মানুষ মারা যাচ্ছে, আমি তাদেরকে দাফন করি। কি বলে, কিভাবে বলে, আমি তাদেরকে দাফন করি। সে তো রাস্তায় পড়ে থাকতো, আমি তাদেরকে দাফন করি। আহারে, এটাই শেষ নয়। মানবতার ফেরিওয়ালা হওয়া বিশাল ব্যাপার, যে কেউ মানবতার ফেরিওয়ালা হতে পারে না। নিঃস্বার্থবান, নির্লোভ, মানুষ যে নিজেকে অন্যের জন্য উৎসর্গ করতে চায়, এটি সবার পক্ষে সম্ভব হয় না। সো মিল্টন সমাদ্দারের পক্ষে বা অন্য কারো পক্ষে সেটি তো সম্ভবই নয়। মিল্টন সমাদ্দার তার আচার আচরণের যে আচার আচরণ দেখেছি আমি, এই ধরা পড়ার পর আমরা অনেকেই তাকে চিনেছি, আমি আগে কখনো দেখিনি তাকে, কিন্তু তার পুরো বডি, পুরো চেহারার দিকে তাকালে যেটি মনে হয় সে একজন প্রতারক, বাস কন্ট্রাক্টর অথবা সুইপার অথবা অন্য কিছু। প্রতারণার শেষ রক্ষা করতে পারেনি। সব কিছুর একটা শেষ আছে। তাদেরও প্রতারণার যে অভিযোগ বিরুদ্ধে, তার প্রতারণা যে don't cross the limit একটা কথা আছে, যে সীমার বাইরে কিছু করো না, সীমার বাইরে করে ফেলেছে। তো যাক, ভালো হয়েছে, সেটি দেশের জন্য ভালো হয়েছে, সাধারণ মানুষের জন্য ভালো হয়েছে, এই প্রতারক ধরা পড়েছে। এখন যে খবরটি আজকের পত্রিকায় এসছে, আমি প্রথম আলো থেকে খুঁজে পড়ছি আপনাদের সামনে। 6 মাস ধরে নিখোঁজ যুবককে পাওয়া গেল মিল্টন সমাদ্দারের আশ্রমে, পেটে কাটা দাগ। কি অসহায় মানুষ! একটা মানুষের ছবি যদি দেখেন কান্না আসবে। একটা আশ্রমে থাকতে একটা মানুষের চেহারা, বডি স্ট্রাকচার এরকম হতে পারে না। যদি সুস্থভাবে সে জীবনযাপন করে, কাউকে রাখা হয় ভালোভাবে, ভালো জায়গায়, ভালো খাবার দাবার দেওয়া হয়, সেই মানুষটার স্বাস্থ্যের উন্নতি হবে, চেহারা ভালো হবে, দেখতে ভালো লাগবে, ওখানে সে থাকতে চাইবে। কতটুকু কষ্টকর, কষ্ট হলে একটা মানুষের চেহারা এরকম হতে পারে, কি পরিমাণ কষ্টে থাকলে মানুষের চেহারা এরকম হতে পারে, এরকম পরিবর্তন আসতে পারে, সেটি একে না দেখলে বোঝার কোনো উপায় নেই। তার পেটের দিক ঢেকে দেওয়া হয়েছে, পেটে কাটা দাগ আছে, তার চেহারার দিকে তাকান, একজন মানুষ আশ্রয় নিয়েছে তার ওখানে। তিনি 6 মাস আগে হারিয়ে গেছেন, মানসিক ভারসাম্যহীন অবস্থায় ছিলেন। মোহাম্মদ সেলিম তার নাম। রাজধানীর মিরপুরে মিল্টন সমাদ্দারের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে আশ্রয় কেন্দ্র থেকে তাকে উদ্ধার করেছে পরিবারের সদস্যরা। সেলিম ঈশ্বরগঞ্জ উপজেলার ব্রি 85 গ্রামের মোহাম্মদ সেলিম উদ্দিনের ছেলে, হাসিম উদ্দিনের ছেলে। স্বজনেরা জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউবে প্রচারিত ভিডিও দেখে সেলিমকে তারা চিনতে পারেন এবং পরে ঈশ্বরগঞ্জ থেকে স্বজনেরা ঢাকায় এসে মিল্টন সমাদ্দারের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আশ্রয় কেন্দ্র থেকে তাকে উদ্ধার করে নিয়ে আসেন। যাই হোক, এটি হচ্ছে মিল্টন সমাদ্দারের আরেকটি প্রতারণার দৃষ্টান্ত এবং তার পেটে কাটা দাগ এবং সন্দেহ করা হচ্ছে তার গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দেওয়া হয়েছে। তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়েছে এবং সেখানে আলট্রাসোনোগ্রাম করার বা অন্যান্য পরীক্ষা নিরীক্ষা চালানোর ব্যবস্থা করা হয়েছে। তার শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিক আছে কিনা সেটি পরীক্ষা করা হবে। তার রেজাল্ট এখনও জানা যায়নি, আগামী দু একদিনের মধ্যে সেটি জানা যাবে। যাই হোক, প্রতারক মিল্টন সমাদ্দার ধরা খেয়েছে, দেশের মানুষ বেঁচেছে।
মানুষ তার উপর বিশ্বাস রেখেছিল, সত্যিকারভাবে তাকে বিশ্বাস করেছিল, কিন্তু তিনি মানুষের সাথে প্রতারণা করেছেন। এই প্রতারকের যেন কোনোদিন মুক্তি না হয়। এই প্রতারক Child and Old Age Care সরকারের জিম্মায় অন্য কেউ পরিচালনা করুক, সেটাই দেশবাসীর প্রত্যাশা। এই প্রতারক থেকে Child and Old Age Care মুক্ত হোক, এই প্রত্যাশা করছি। এবং এইরকম মিল্টন সমাদ্দার আরও যদি থেকে থাকেন, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এই মিল্টন সমাদ্দার যে অকাজ কুকাজ করেছেন এবং কি নিষ্ঠুরভাবে বলেন, আমি অপারেশন করি, আমি ব্লেড দিয়ে কেটে ফেলি, আমার এখানে অনেক 10 জন লোকও ডেলি মারা যায়, কাউকে খাওয়া দেয় না, কাউকে কোনো চিকিৎসা দেয় না, বরং মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন করে থাকে যাতে তাড়াতাড়ি মারা যায়, দ্রুত মারা যায় এবং তাকে গোপনে দাফন করে ফেলা হয় এবং তিনি যাতে লেকচার দিতে পারেন ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় যে আমার এখানে আজকে 10 জনকে দাফন করেছি আমি, আপনারা আরও টাকা পাঠান, আপনারা আরও টাকা পাঠান, আমি 20 জনকে দাফন করেছি, আপনারা আরও টাকা পাঠান। সেই লোভে প্রতারক চক্র মিল্টন সমাদ্দার একাই যে কাজটি করেছে, আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে এখন তিনি রয়েছেন, তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটি প্রত্যাশা করি। ধন্যবাদ।